पानी जहाज गयो, लार्चेको पुल थियो है पुल। अब डाइभर्टमा हान्छ यो पुलले, डाइभर्टमा हान्छ। पानी जहाज गयो, लार्चेको पुल थियो है। ल अझ दुई हजार एकासी छ महिना असोजको दुई गते हेर्दा हेर्दै पुल गयो, बाह्र गते पुल लग्यो लग्यो पुल लग्यो, गयो गयो पुल। अब तल कहीँ भेट्दैन यो पुल। अब डाइभर्टमा हान्छ यो पुलले, डाइभर्टमा हान्छ।
নেপালে ভারী বর্ষণজনিত সাম্প্রতিক বন্যায় মৃতের সংখ্যা বাড়ছেই। গতকাল সোমবার দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, তিন দিনের টানা বৃষ্টিতে সৃষ্টি ভয়াবহ বন্যা ও ভূমিধসে অন্তত দুশো ন জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছে আরও অন্তত উনত্রিশ জন। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজধানী কাঠমান্ডু সংলগ্ন এলাকাগুলোতে গতকাল বৃষ্টির মধ্যেই অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম জোরদার করা হয়। তবে আজ মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিভিন্ন নদীর কাছাকাছি অবস্থিত হাজার হাজার বাড়ি প্লাবিত হয়েছে। বেশিরভাগ মহাসড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। বিভিন্ন ঘরবাড়ির ছাদে আটকে পড়েছে অনেকে। কাঠমান্ডুর পূর্বে ভক্তপুরে ভূমিধসে একটি ভবন বিধ্বস্ত হলে সন্তান সম্ভবা এক নারী, তার চার বছরের কন্যা শিশুসহ পাঁচজনের মৃত্যু হয়। রাজধানী শহরের পশ্চিমে অবস্থিত ঢাদিং নামের একটি এলাকায় ভূমিধসে চাপা পড়া একটি বাস থেকে দুটির মৃতদেহ উদ্ধার করা হয়। বাসটিতে চালকসহ বারো জন ছিল বলে জানা গেছে। মাকওয়ানপুর এলাকায় অল নেপাল ফুটবল ফেডারেশন পরিচালিত একটি প্রশিক্ষণ কেন্দ্রের ছয় খেলোয়াড় ভূমিধসে নিহত হয়েছেন। সেখানে বানের জলে ভেসে গেছে আরও কয়েকজন। বাঁচার জন্য আপ্রাণ চেষ্টারত চারজন দক্ষিণ কাঠমান্ডুর নাক্ষু নদীর পানির তোড়ে ভেসে যান। হারিওম মালা নামের একজন ব্যক্তি নিজের প্রাণ বাঁচাতে পারলেও তার ট্রাকটি তিনি হারিয়ে ফেলেছেন। কাঠমান্ডুতে বানের জলে ডুবে যায় ট্রাকটি।
पानी जहाज गयो, लार्चेको पुल थियो है। ल अझ दुई हजार एकासी छ महिना असोजको दुई गते हेर्दा हेर्दै पुल गयो, बाह्र गते पुल लग्यो लग्यो पुल लग्यो, गयो गयो पुल। अब तल कहीँ भेट्दैन यो पुल। अब डाइभर्टमा हान्छ यो पुलले, डाइभर्टमा हान्छ।
यहाँको पसलमा आइपुग्ने अब।
त्यही त।
मन्दिर जान्छ के जान्छ, मन्दिर जान्छ नै।
के पानी जहाज गयो लार्चेको पुल थियो है। जानुहोस्, तल जानुहोस्। पानी जहाज गयो लार्चेको पुल थियो है। ल, अझ दुई हजार एकासी छ महिना।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।